Hi, good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা দিন শুরু হলো, নতুন একটা স্বপ্ন নিয়ে। মানুষ তো স্বপ্ন নিয়েই বাঁচে বলো। তা আমিও একটা আমিও একটা নতুন দিন শুরু করে দিলাম। দেখো কত সুন্দর লাগছে প্রকৃতিটা।
সুপিরিয়র ভাবে প্রস্থান করো।
তো চায়ের জল বসে গেছে,
মেক্সিকো উপসাগর।
চা করছি। খুব গরম লাগছে আজকে, খুব গরম পড়েছে। তো বরমশাই আজকে উল্টো পুরাণ গাইছে, বলছে দুধ চা খাবে না, আদা দিয়ে লিকার চা করো।
মেক্সিকো আট
তাই জল বসিয়ে দিয়েছি,
উত্তর আমেরিকার দীর্ঘতম নদী।
এই যে আদা দিতে করছি,
ও জনপ্রিয় চলচ্চিত্র
জল আদাটা দিয়ে দিলাম।
Grand Canyon.
তো চা হয়ে গেছে, এখন আমার গরমা গরম লা লিকার চা খাবো।
কোনো পৃষ্ঠ কোনো কোনো অংশ রোজা ও সূর্যের
কি গো আসো। আজকে ইয়ে করবে, নিম গাছটা না জঙ্গলে পুরো লতা পাতায় ঘিরে ধরেছে, ওটা একটু ছাড়িয়ে দিও তো, নিম গাছটা পুরো মরে যাচ্ছে।
হুম। বর্ষাকাল না, লতা জড়িয়ে গেছে,
তাহলে ছাড়াতেই হবে, গাছটা মরে যাচ্ছে তো।
লতাটা ছাড়িয়ে দেবো।
হ্যাঁ, আর ইয়ে এই ডুমুর হয়েছে, ডুমুর গাছটায় ডুমুর তুলবো বুঝলে, ডুমুরের ডালনা করবো আজকে।
তাই নি?
হুম, ডুমুর হয়েছে এই, হ্যাঁ ডুমুর হয়েছে, ডুমুর তুলবো আজকে।
অনেকদিন খাই না ডুমুরের ডালনা। তাহলে তো যেতে হবে, জঙ্গলে ঢুকতে হবে। মানে না, জঙ্গল তো পরিষ্কার করেই দিয়েছি।
জঙ্গল তো পরিষ্কারই করে দিয়েছে।
ডুমুরগুলো তুলে আনবো।
হ্যাঁ, ডুমুরের ডালনা তোমরা খেয়েছো? আশা করি হয়তো খেয়েছো। কত ভালো লাগে বলো ডুমুরের ডালনা খেতে, আমারও খুব ভালো লাগে। আজকে দেখা যাক করবো ডুমুরের ডালনা, আজকে না হলেও কালকে করবো। আজকে তুলে রাখি ডুমুরগুলো, কাটতে সময় লাগে তো, দেখি আজকে তুলে রাখবো, কালকে করবো ডুমুরের ডালনাটা। তো চলো এখন চাটা খাই, চা খেয়ে আবার আবার যুদ্ধ লেগে পড়তে হবে, সারাদিনের যুদ্ধ।
ডুমুরের ডালনার রেসিপিটা দেখাবে নাকি?
হ্যাঁ, ডুমুরের ডালনা রেসিপিটা তোমরা যদি জানতে চাও তা আমাকে কমেন্ট করে বলো, আমি তোমাদের পরে ডুমুরের ডালনা নিয়ে একটা ভিডিও করব। এখন চাটা খেয়ে নিই। হুম, তো এখন আমি ডুমুর তুলতে যাব, জঙ্গলের মধ্যে গহীন অরণ্যে ঢুকবো। তো চলো ডুমুর তুলে নিয়ে আসি।
চলো তোমার সাথে আসো।
ছিঁড়ে ফেলো ডালটা।
রাখো, আবার পরে করো। সে কুন্দ ফুল, এগুলো কি সুন্দর গন্ধ হয়। আহ ওই যে আমার ডুমুর তোলা হয়ে গেছে। আচ্ছা, তো এই ডুমুরেরই ডালনা হবে।
তখন এত শুয়ে গেলে কি করছি? জোরে বল আমাকে, শুনতে পাচ্ছি না তোর কথা। কি কি বলছিস? ঘাড়ে ব্যথা কেমন?
ঘাড়ে ব্যথা ভালোই আছে।
তো বাবাকে বলছি, বাবা কি বলে, বাবা বাবাকে বলে দেখি কি বলে। দেখো বিছানার চাদরটা বদলানো হয়ে গেল, এগুলো তো আবার কাচতে হবে। এগুলো ভিজিয়ে নিই, ভিজিয়ে তারপরে আবার দুপুরে রান্নায় যে আমার পুত্র পড়াশোনা করছে। আজকে খুব রোদ উঠেছে, গরমও পড়েছে। নে পড় বাবা, বিছানায় বসে বসে যা এবার। বিছানা গুছিয়ে দিয়েছি, বিছানায় বসে যা। কুদরি কাটছি বুঝলি,
আচ্ছা, ভালো কথা। কি করবে কুদরি দিয়ে?
কুদরির একটা কিছু করবো সকালে টিফিনের জন্য আর কি। কুদরির একটা কিছু করবো আর রুটি করবো সকালে, এই দিয়ে টিফিন হবে।
ঠিক আছে।
কুদরিটা করে নিই। আমরা এখন খেতে বসেছি টিফিন, এই যে রুটি আর কুদরি ভাজা। রুটিগুলো কেমন সাদা হয়েছে দেখেছো আজকে? কেন বলতো, ময়দা দিয়েছি তাই। রুটিগুলো ভালো হয়েছে সোনা খেতে?
হ্যাঁ।
আমার ছেলে ওই যে দেখো টেবিলে বসেছে। আমরা টেবিলে খেতে বসি না, আমাদের টেবিলটা বিশ্রাম নেয়, আমরা নিচে বসে বসে খাই।
টিফিন তো খাওয়া হলো, এবার যাচ্ছি ওপরের ঘর পরিষ্কার করতে। ওপরের ঘর দোর পরিষ্কার করব। আমার রান্নাটা তো গোছানো হয়ে গেল, রান্নাটা গুছিয়ে নিলাম। এবার নিচে যেতে হবে, জামা কাপড় ভেজানো আছে, সেগুলো কাচতে হবে। রোজই জামা কাপড় কাচা থাকে। গন্ধ বেরোয়, ভালো করে ধুতে হবে। চলে যা। গ্যাসটা কমিয়ে দে তো শোনা, একদম সিম করে দে গ্যাসটা।
করে দিয়েছি।
ঠিক আছে, যা তুই চলে যা স্নান করতে। আজকে দুপুরে সেদ্ধ ভাত করেছি বুঝলি সোনা,
ও।
ডাল সেদ্ধ, ভাত
হুম। হুম।
আর একটা ডিমের ভুজিয়া, আর ডিম ভাজবো, ডিমের ভুজিয়া করবো একটা, আর ডিমের পোচ করবো।
আচ্ছা। আহারে, অনেকদিন সাদাসিধে খাবার খাওয়া হয় না।
ভালো লাগে না সোনা এসব খাবার খেতে?
হ্যাঁ, তবে সবসময় ভালো লাগে না।
আমারও খুব ভালো লাগে, মাঝে মাঝে ভালোই লাগে বল সোনা।
হুম। হ্যাঁ।
ডিমের পোস্ত তুই খাবি এটা শোনা?
হ্যাঁ হ্যাঁ,
কেন রে, সবসময় বড় বড়টা নিজে খাবি?
দাও তো দাও,
দাও তো দাও, সর সাইড দে। না আর ভাজবো নাকি এরকমই খাবি?
এরকমই থাক। হ্যাঁ, বেশি বাজে ভালো না, দা তোলা বলছি।
সর সাইড দে, আমি যাই।
হ্যাঁ,
তোর কিন্তু এত কাঁচা ডিমের পোচ খাওয়া নিষেধ, জানিস, তাও তুই খাবি।
ছাড়ো। মাঝে সাঝে খেলে কি হয় গো, সোপ সোপ করে খেতে হেভি লাগে।
হুম। তো এই যে যেমন বললাম, আজকে দুপুরবেলা সেদ্ধ ভাত করেছি, ডাল সেদ্ধ, শুকনো শুকনো ডাল সেদ্ধ, এই যে সাথে ঘি, ব্যাস। এর সঙ্গে আর কি চাই, দারুণ খাবার। তার মধ্যে ওই ডিমের পোচ আছে, আবার এই যে ডিমের ভুজিয়া, ব্যাস এ দিয়ে খেয়ে নিই। এ দেখো আমার আমার ছেলে যে এটা ভাঙা একটা কাঁচের গ্লাস দিয়ে এটা রং করে বানিয়েছে, সুন্দর হয়েছে দেখতে। তো আমার তো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন তো শোবার পালা, একটু শুই এখন। সকালে যে ডুমুরগুলো তুলে এনেছিলাম ওগুলো এখন কাটতে বসেছি। অনেক সময় লাগে তো, ওই জন্য রাত্রেবেলা কেটে রেখে দিচ্ছি, না সকালে কেটে বেছে খুব অনেক টাইম চলে যায়। এরকম করে কাটতে হবে ডুমুরগুলো। এই যে দুফালা করেছি, করে তার মাঝখানের এই যে বীজগুলো বের করে নিয়েছি, নাহলে বীজগুলো থাকলে কটকট করবে, ভালো লাগে না খেতে। এরকম করে ছাড়াতে হয় ডুমুর।
তো এগুলো কেটে বেছে নিই, নিয়ে তারপরে আবার কালকের জন্য রেডি করে রাখি। তো আজকের মতো গুড নাইট। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে লাইক করো, একটা কমেন্ট করো, সাবস্ক্রাইবটা অবশ্যই করো। তো আজকের মতো শুভরাত্রি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। Tata, bye bye.